গ্যাস সিলিন্ডারে হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন, এছাড়া হাসপাতালে জমা বর্জ্যে আগুন লাগার ঘটনা ঘটলে সেই আগুন নেভানোর পদ্ধতির পাশাপাশি হাসপাতালের রোগীদের কিভাবে উদ্ধার করে বাইরে আনতে হবে তার একটা মকড্রিল সচেতনতা শিবির বৃহস্পতিবার অনুষ্ঠিত হলো দেগঙ্গার বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে। এই মকড্রিলের সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন দেগঙ্গার দমকল কেন্দ্রের আধিকারিক গোলাম মহিউদ্দিন, বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক কিরীটি সাহা সহ ওই গ্রামীণ হাসপাতালের চিকিৎসক, নার্স ও হাসপাতালের কর্মীরা। বিভিন্ন অগ্নি নির্বাপক যন্ত্র কিভাবে কি পদ্ধতিতে কখন ব্যবহার করলে প্রাথমিক পর্যায়ে আগুন আয়ত্তে আনা সম্ভব হবে তার শিবির অনুষ্ঠিত হলো। নিজের হাতে আগুন নেভানো শিখলেন ওই হাসপাতালের নার্স থেকে কর্মীরা। আসুন একে একে দেখে নিই এদিনের শিবিরের সেই একের পর এক ভিডিও চিত্র।
আর আমরা ভয় পাই, ভয় কিছু নেই। আপনি শুধু একটু সাহস নিয়ে গিয়ে শুধু এই সিলিন্ডারের পেছন থেকে গিয়ে এইভাবে আঙুলটা দিয়ে দিন, তখন ফায়ারটা বন্ধ হয়ে যাবে।
এটা যত এইটাকে এ বাদিকে করান।
বন্ধ বন্ধ। হ্যাঁ,
এটা কি দুজন লাগবে? দেখুন আমরা
বাপ্পা বাপ্পা বাপ্পা।
একজন তো বসিয়ে দেন না, বসলে তো দেখতে পারবো না।
বসে দেন,
ও না, আগে লকটা তুলুন, তারপর বসিয়ে আবার তুলুন। এবারে তো আপনারা বসুন, সঞ্জয় দা আরেকবার বসুন।
আপনি একটু বসে যান, আপনি একটু চলে আসেন, মানে ক্যাজুয়ালিটি মানে একদম সেরকম আপনি
হ্যাঁ, আপনি খাবি না, খাবি না।
পুরো একদম বডি। এবারে তো ওই পাটা ভাঙা আছে, এটা আস্তে করে
পাটা কিন্তু একটু ধরবেন।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সিস্টেম আছে। ধরুন উনি ক্যাজুয়ালিটি, ওনাকে মানে পা হাতটা হয়তো এই পাটা হয়তো ড্যামেজ হয়েছে, এই পা এই পা কোনো একটা ড্যামেজ হয়েছে। আরো বসে যাও। এবার আপনি পুরোটা ছেড়ে দিন ওনাকে, ছেড়ে দিন, আপনি ওনাকে ছেড়ে দিন পুরোটা।
ছেড়ে দাও সঞ্জয় দা, ছেড়ে দাও।
আপনি তো আপনি হাতের উপরে
হাতের উপরে বসুন।
হাতের উপরে বসুন।
আপনি তো ক্যাজুয়ালিটি, গলাগুলো ধরুন, এই গলাগুলো ধরুন, এবার ওনার পাটা ধরে
হ্যাঁ, এবারে ধরো।
ধরুন পাটা যদি কোনো হয়।
নেন।
এবার ধরুন সামনে দুজন যাবে।
এটা পাটা ধরে এইভাবে,
এগুলো খেলা করে।
হ্যাঁ, আমরা খেলা ওই ওইটাই।
হ্যাঁ, ছোটবেলায় খেলা এটা।
হ্যাঁ এইভাবে মানে বার
পাটা যদি লাগে এরকম।
হ্যাঁ, এইভাবে আর কি ক্যারি করা হয়।
একটু আমরা একটু আপনি পাটা।